এবার 12 নম্বরটা, এটা রাশি দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু সময় পাবি, হ্যাঁ আগে দেখে নে। এটা রাশি দেওয়া আছে, এখান থেকে টেন থিটা সমান কত মান বের করতে হবে। প্রথমত কি করব সেই ধারণাগুলো থেকে শুরু করি আমরা। অ্যান্সারটা শুরু করছি। এটা কি লিখি জানিস তো, সলিউশনের শর্ট ফর্ম আর কি, মানে সমাধান শুরু করছি। তাহলে যে রাশিটা দেওয়া আছে সেটা লিখলাম 5 sine square theta plus 4 cos square theta সমান 9/2। হ্যালো, নেক্সট লাইনে আমরা বজ্র গুণন করব। বজ্র গুণন বা 2 এদিকে কি আছে, নিচে আছে, এটাকে যদি এই পারে করি তার মানে কি গুণ হবে, বজ্র গুণন। তাহলে 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে, 10 sine square theta plus 8 cos square theta equal to 9। Hello, next line 10 sine square theta plus 8 cos square theta সমান 9 ইন্টু, এ যা করতে যাচ্ছি তা আগে দেখিয়ে দিই, sine square theta plus cos square theta সমান কি হয় 1। তাহলে 9কে 9 ইন্টু 1 লিখতে পারি, লিখতে পারি। এবার 1-এর জায়গায় আমরা এটাও লিখতে পারি, তাই না? তাহলে এখানে লিখছি sine square theta plus cos square theta, তার মানে কি হলো, এটা 1 হয়ে গেল। তাহলে 1 দিয়ে 9কে গুণ করলে কত হবে, 9 হবে, তাহলে কোনো অসুবিধা নেই। Next 10 sine square theta plus 8 cos square theta সমান 9 দিয়ে গুণ করছি, তাহলে 9 sine square theta plus 9 cos square theta. এবার গোটা রাশিটা সাইন কোস দিয়ে আছে, সাইনগুলোকে সমানের আগে করব, কোসগুলোকে সমানের পরে করব। দেখ সমানের আগে সাইন কটা আছে, 10টা, আর 9টা এদিকে আছে, তাহলে এদিকে করব, বিয়োগ হবে, তাহলে কটা থাকবে একটাই, সাইন স্কোয়ার থিটা সমান কোস, আগে সমানের পরেরটা দেখবো, সমানের পরে কতগুলো আছে 9টা, আর সমানের আগে কটা আছে 8টা, তাহলে 8টা ওই পারে গেলে বিয়োগ হবে, কটা হবে একটাই, তাহলে কস স্কোয়ার থিটা। দুদিক থেকে আমরা যদি বর্গমূল করি তাহলে স্কোয়ারটা উঠে যাবে, তাহলে কি থাকবে সাইন থিটা সমান কস থিটা, হয়ে গেল। বা কোস থিটাটাকে সমানের এই পারে করছি, দুভাবে করা যায়, এক হচ্ছে যে আগে প্লাস আছে তাহলে মাইনাস করে করা যায়, আরেকটা হতে পারে যে কিছু নাই মানে কি 1 ইন্টু আছে তো, তাহলে এই পারে যদি করি তাহলে ভাগ হবে, তাহলে কি হবে sine theta by cos theta সমান কত হবে 1। ফর্মুলা নাম্বার 7 কি ছিল, sine theta by cos theta, তার মানে এ জায়গাতে 10 লিখতে পারি, তাহলে tan theta equal to 1, this is the answer, হয়ে গেল।
Tan theta equal to sin.